আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব মুখে দিলে মিলিয়ে যাওয়ার মতো এমন একটি ক্ষীরপুলি পিঠা রেসিপি, যে রেসিপিটি তৈরি করতে আপনাদের চালের গুঁড়া, আটা, ময়দা বা সুজি কোনোটারই প্রয়োজন হবে না। মাত্র দশ মিনিটে খুব সহজে নরম তুলতুলে এই রেসিপিটি আপনারা যে কেউ বানিয়ে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি গুঁড়া চাল নিয়েছি। আপনারা যে কোনো ধরনের আতপ চালই এখানে নিতে পারেন। চালগুলোকে ভালোভাবে ধুয়ে আমি আধা ঘন্টা আগে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। যেহেতু চালগুলোর সাইজে অনেক ছোট, তাই এগুলো ভিজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। তো এখানে চালগুলোকে এবার এই পানিটা সহই আমি ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ডটা আমি একেবারে মিহি করে করে নেইনি। সুজি যেরকম দানাদার হয় সেরকমই এখানে দানাদার রেখে আমি চালগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নেওয়া চালগুলোকে একটা পাতিলে নিয়ে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিব পাঁচশো এমএল পরিমাণ লিকুইড দুধ। চুলার আঁচটা কিন্তু এখনও পর্যন্ত আমি অন করিনি। এই দুটি উপকরণ খুব ভালোভাবে এখানে মিশিয়ে নেওয়ার পর চুলার আঁচটা আমি মিডিয়ামের কাছাকাছি করে দিব। এবার এই দুধটাকে আমি জাল করে নিব। এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ খেজুরের গুড়। আপনারা চাইলে এখানে খেজুরের গুড়ের পরিবর্তে চিনিটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ লবণ। দিয়ে আবারও এগুলোকে মিশিয়ে নিব। মিশিয়ে দুধটাকে আমি জাল করে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিলাম ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ এলাচ গুঁড়া। হাতের কাছে এলাচ গুঁড়াটা না থাকলে এটিকে আপনারা স্কিপ করতে পারেন। তো অবশ্যই কিন্তু কিছুক্ষণ পর পর এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন যেন নিচ থেকে লেগে না যায়। কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে দেখবেন এখানে দুধের এই মিশ্রণটা ঘন হতে শুরু করবে আর চালগুলো এখানে ফুলে এরকমই ঘন করে একটা ক্ষীর তৈরি হবে। তো এ পর্যায়ে কিন্তু অনবরত নেড়ে এগুলোকে মিশিয়ে নিতে হবে। তো এখানে আমার ক্ষীরটা রেডি করা হয়ে গিয়েছে। চুলার আঁচটা আমি বন্ধ করে দিয়েছি। এবার এগুলোকে একটা বাটিতে নিয়ে নিলাম। এখানে ক্ষীরটা ঠান্ডা হতে হতে কিন্তু এগুলো আরও অনেকটাই ঘন হয়ে যাবে। এবার এখানে আমি একটি মালাই তৈরি করে নিব। তার জন্য এখানে চুলার একটা পাতিল বসিয়ে দিয়ে দিলাম সাতশো এমএল পরিমাণ লিকুইড দুধ, সঙ্গে দিয়ে দিলাম কয়েকটি এলাচ। এবার এগুলোকে একটু মিশিয়ে নিব। এবার এই দুধটাকে আমি জাল করে নিব। এবার এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এবার আবার এগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি।
এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের রুচি মতো কম বা বেশি করতে পারেন। তো এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এবারে দুধটাকে আমি আবারও মিশিয়ে নিচ্ছি। এখানে দুধের এই মালাইটাকে বেশি সময় ধরে জাল করে আমি এটিকে ঘন করে নিব না। বলক আসার পর আরও দুই থেকে তিন মিনিটের মতো দুধটাকে জাল করে চুলার আঁচটা আমি বন্ধ করে দিব। আপনারা যারা আমার রেসিপিটি দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আমার চ্যানেলে আমি সব ধরনের রান্নার ভিডিও আপলোড দেই। আশা করছি রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে দুধটাকে জাল করে নেওয়ার পর চুলার আঁচটা আমি বন্ধ করে দিয়েছি। এখানে আমি কিছু পাউরুটির স্লাইস নিয়েছি। এখান থেকে এক পিস পাউরুটি নিয়ে বেলুনির সাহায্যে উপর থেকে হালকাভাবে এভাবে আমি বেলে নিব। এখানে আমি এই ব্রেডটাকে বা পাউরুটিটাকে কেটে নেওয়ার জন্য এরকম গোল একটি কাটার ব্যবহার করেছি। আপনারা চাইলে গ্লাসের মুখ দিয়ে বা ছোটো স্টিলের বাটি দিয়েও পাউরুটিটাকে এভাবে গোল করে কেটে নিতে পারেন। তো এখানে আমি একটি পাউরুটি কেটে নিয়েছি। ঠিক একইভাবে বাকি সবগুলো পাউরুটি আমি এভাবে বেলুনের সাহায্যে এভাবে বেলে নিয়ে এটিকে এভাবে গোল করে আমি কেটে নিব। তো এখানে সবগুলো পাউরুটি আমি এখানে কেটে নিয়েছি। এখানে পনেরো পিস পাউরুটি আছে। এবার আমি ক্ষীরপুলি পিঠার শেপ দিয়ে দিব। তার জন্য এখানে এক পিস পাউরুটি নিয়ে আমি মাঝখান থেকে কিছুটা ক্ষীর দিয়ে দিব। যেই ক্ষীরটা আমি ভিডিও শুরুতে বানিয়ে রেখেছি সেই ক্ষীরটা এখানে নিয়ে নিলাম। তো এখানে খুব বেশি ক্ষীর না দিয়ে সামান্য পরিমাণ কিছুটা ক্ষীর মাঝখান থেকে এভাবে আমি ছড়িয়ে দিয়েছি। এবার পাউরুটিটার একটা সাইড উঠিয়ে অন্য সাইডের উপরে এভাবে মিলিয়ে খুব ভালোভাবে হাতের আঙ্গুল দিয়ে চেপে চেপে এটিকে সিল করে নিতে হবে। তো এখানে হাতের আঙ্গুল দিয়ে খুব ভালোভাবে চেপে আমি এখানে একটি পুলি পিঠা রেডি করে নিয়েছি। তো এখানে আমি আরও একটি পুলি পিঠার ডিজাইন শেয়ার করছি। এখানে আমি মাঝখান থেকে লম্বালম্বিভাবে কিছুটা ক্ষীর নিয়ে নিলাম। চারপাশ থেকে আঙ্গুল দিয়ে সামান্য কিছুটা পানি লাগিয়ে ঠিক একইভাবে ভাঁজটা দিয়ে আমি মুখটাকে আটকে নিব। যদি আপনারা পুলি পিঠার এই শেপটি দেওয়ার সময় সামান্য একটু পানি লাগিয়ে নেন সেই ক্ষেত্রে শেপটা দিতে আপনাদের সুবিধা হবে। আঙ্গুল দিয়ে চেপে নেওয়ার সময় খুব সহজেই কিন্তু এটি ভালোভাবে সিল হয়ে যাবে। তো এখানে সবগুলো পুলি পিঠা আমি বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা বাটিতে নিয়ে নিব। তো এখানে সবগুলোকে একটা বাটিতে নিয়ে নিলাম। যে দুধটাকে জাল করে রেখেছি সেই দুধটাকে এখানে উপর থেকে ছড়িয়ে দিব। তবে তাড়াহুড়ো করে আপনারা দুধটাকে একেবারে ঢালতে যাবেন না, অল্প অল্প করে ছিটিয়ে ছিটিয়ে এভাবে পুরো পুলি পিঠার উপরে দুধটাকে এভাবে ছড়িয়ে দিতে হবে, যেন সবগুলো পুলি পিঠার মধ্যে দুধটা খুব ভালোভাবে লাগে সেদিকে লক্ষ্য রাখতে হবে।
পিঠাগুলোর মধ্যে দুধটা দিয়ে দেওয়ার পর আমি আরও দশ মিনিটের মতো অপেক্ষা করেছি। এই দশ মিনিটে পিঠাগুলো আরও অনেক বেশি নরম তুলতুলে হয়ে যাবে। তো এখানে বাড়তি যে দুধটা আছে সেই দুধটা এখানে পিঠাগুলো টেনে নিবে। তো এখানে উপর থেকে কিছু পিস্তাচিও বাদাম কুচি আমি ছড়িয়ে দিয়েছি। চালের গুঁড়া, আটা, ময়দা বা সুজি ছাড়া তৈরি পিঠার এই রেসিপিটি কাউকে যদি বানিয়ে এভাবে সামনে দেন, কেউ খেয়ে বুঝতেই পারবে না যে রেসিপিটি আপনারা পাউরুটি দিয়ে তৈরি করেছেন। একদম নরম তুল তুলে মুখে দিলে মিলিয়ে যাওয়ার মতো সহজ এই ক্ষীরপুলি পিঠা রেসিপিটি আশা করছি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি এভাবে বানিয়ে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আর এভাবে রেসিপিটি তৈরি করে যাকেই খাওয়ান না কেন সবাই রেসিপি জানতে চাইবে। ক্ষীরপুলি পিঠার এই সহজ রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।